সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, আপনি কেন প্রতিবেদনের পথটা বেছে নিলেন একটু বলেন দর্শকদের জন্য।
এই মানে আমি একজন ভালো মনের মানুষের জন্য আসছি আর কি, বিয়ে শাদী করব।
বিয়ে শাদী করবেন, ভালো মনের মানুষের জন্য প্রতিবেদনে আসতে হইলো। এলাকার মধ্যে কেউ আপনাকে বিয়ে করে না?
এই তো মানে সবাই তো যৌতুক চায়, এই জন্য আর কি।
যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না?
জি।
কেন, যৌতুক দেওয়ার সামর্থ্য নাই আপনার?
না, আমার তো সামর্থ্য নাই, আমার বাবা নাই তো, আম্মা আছে, ছোট্ট একটা ভাই আছে।
মানে আপনার পরিবারে হচ্ছে আপনার বাবা নাই?
মাদের না, বাবা নেই।
আছে কে কে বলেন?
আমার মা আছে আর একটা ছোট্ট ভাই আছে, মাদ্রাসায় পড়ে।
আপনি, আপনার ছোট ভাই, মা, এই তিনজনের সংসার আপনাদের?
জি।
ওহো, আপনি বড় না?
জি।
কত বড় আপনি, বয়স কত?
এই তো আমার বয়স ২১ বছর।
বয়স তো মেলা হয়ে গেছে, এখনো বিয়া হইলো না। বিয়া হইছে আগে?
না না, বিয়ে হয়নি।
লেখাপড়া করছেন?
জি, আমি লেখাপড়া করছি।
কতটুক?
আমি এসএসসি পাস।
ছবি যেটা পাঠাইছেন এটা কার?
এটা আমার।
আচ্ছা, আপনার লেখাপড়া আছে, এসএসসি পাস, তারপরও বিয়ে হয় না, এত সুন্দর আপনি। এখন কেউ যদি আপনাকে এই যৌতুক ছাড়া বিয়া শাদী করতে চায়, আপনি রাজি আছেন না?
জি, রাজি আছি।
বর্তমানে কি করেন?
আমি বর্তমানে সেলাই কাজ করি।
সেলাই কাজ করেন? কি কি সিলান? শার্ট সেলাইতে পারেননি?
না, এগুলো পারিনি।
ওই যে মহিলাদের সহজ কামগুলোই পারেন?
জি।
হ্যাঁ, ঠিক আছে। এখন আপনাকে কেউ যৌতুক ছাড়া বিয়ে করবে যে, আচ্ছা ধরেন বিয়ে শাদী করতে চাইলো, বাট এখন মানুষটার না বয়স বেশি হয়ে গেল বা দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হলো, এই ধরনের কেউ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায় যৌতুক ছাড়া, আপনি কি তাকে বিয়ে করবেন?
হ্যাঁ, আমি বিয়ে করব।
কেন কেন আপনার না বিয়ে হয় নাই, তাহলে আপনি বিবাহিত মানুষকে কেন বিয়ে করবেন?
এটা আমার পাশে দাঁড়াবে এই জন্য।
মানে বিয়েটা জরুরি, বিয়ে লাগবেই।
জি।
আচ্ছা, তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করতেছি। প্রিয় দর্শক শ্রোতা, এই যে শুনছিলেন, কথা বলছিলাম সুইট হটকট অপরূপা মিষ্টি সুপার ডুপার এই আপুটি প্রতিবেদনে আসছে একটা ভালো মনের মতো মানুষ চাচ্ছে। তবে বলে রাখা ভালো, আপুটির বয়স কিন্তু 21 বছর হয়ে গেছে, এখনো বিয়ে হয় নাই। কারণ হচ্ছে তাদের এলাকা হচ্ছে যৌতুকের একটা প্রথা আছে, এই যৌতুক চাচ্ছে, এই কারণে যৌতুক দিতে পারে না, গরিব ফ্যামিলি, হচ্ছে বাবা নাই, মা আর ছোট ভাই, এই হচ্ছে অবস্থাটা। যৌতুকের কারণে বিয়ে হয় নাই। চেহারা ছবি ভালো আছে। এখন যারা হচ্ছে এই আপুকে বিয়ে শাদী করতে চান, বয়স বেশি হলেও ওনার কোনো সমস্যা নাই, তারা চাইলে এনার সঙ্গে কথা বলতে পারেন। তবে উনি কাউকে কিছুই দিতে পারবে না, শুধু ওনাকেই দিবে, মানে যৌতুক ছাড়া উনি হচ্ছে রাজি আছে বিয়ে করতে। আমি হচ্ছে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা কমিউনিটি গাইডলাইনের কারণে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা ওনার নাম ঠিকানা জানতে চান, ওনার সঙ্গে কথা বলতে চান, সরাসরি ওনার ফোন নাম্বারে আপনারা ফোন দিলে বিস্তারিত জেনে নিতে পারবেন। আপনারা জানেন আমি এই ধরনের ভিডিও দিই, ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক টাইক দিয়ে আর কি শেয়ার দিয়ে ইমো মেসেঞ্জারে ছড়াই দিয়ে আপনাদের মতামতগুলা বরাবরের মতো কমেন্টে জানাই দিন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।